হ্যালো হ্যাঁ আপনি থেকে ডক্টর বলছেন হ্যাঁ ডাক্তারবাবু আপনি আমি আমি কন্ড থেকে বলছি বিক্রমের মা ঠিক আছে আপনি আপনি দাবি করেছেন যে আমার ছেলে নাকি ট্রিটমেন্ট পেয়েছে কিন্তু আমার ছেলে তো কোনো ট্রিটমেন্ট পায়নি কোনো চিকিৎসা পায়নি তাকে আমি নটার সকাল নটার সময় আমি হসপিটালে নিয়ে এসেছি সাড়ে বারোটা পর্যন্ত আমি এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি একটু কোনো ট্রিটমেন্ট পাইনি তাহলে আপনি কেনই মিথ্যে কথাটা বলছেন আপনি মিথ্যে কেন বলছেন মিথ্যে কথাটা কেন বলছে আমি যেটা বললাম আপনাকে যে আমি আপনি দাবি করেছেন আপনি পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমার পেশেন্ট তো কোনো ট্রিটমেন্ট পাইনি আমি সকাল নটায় এসেছি সকাল নটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত এই বিল্ডিং ওই বিল্ডিং দৌড়াদৌড়ি করেছি এবং কি ছেলেটাকে যে আমি ট্রলি করে নিয়ে যাচ্ছি সেটাও হেল্প করার মতন কেউ আসেনি ঠিক আছে তাহলে আপনি বলছেন যে পেশেন্টকে ট্রিটমেন্ট করেছেন কিন্তু আমার সামনে আমি সারাক্ষণ ছিলাম আমার ছেলের তো কোনো ট্রিটমেন্ট হয়নি আমার ছেলে তো লাস্ট পর্যন্ত ট্রিটমেন্ট না পেয়ে মারা গেল তাহলে আপনি এই দাবিটা কেন করছেন প্লাস আমি একজন সন্তানকে হারিয়েছি আমাকেও আপনি মিথ্যে বানাচ্ছেন ঠিক আছে আর একটা কথা কি জানেন স্যার তিলোত্তমার মা যেমন একজন সন্তানকে হারিয়েছে না আমিও একটা সন্তানকে হারিয়েছি হ্যাঁ তিরোত্তমার যেমন একটা আপনার বিচার প্রয়োজন বিচার চাই আমরা আমার সন্তানটারও একটা বিচার চাই ঠিক আছে স্যার না স্যার ওটা কোনো চিকিৎসা না কোনো চিকিৎসা আমাদের অন্য সেরকম কোনো হসপিটাল নেই কোনো হসপিটাল নেই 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 কোন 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 হসপিটাল নেই স্যার ঠিক আছে না না সেখানে আমাদের এখানে কোনো হসপিটাল নেই স্যার ঠিক আছে না স্যার এটা এটা পুরোপুরি মিথ্যা কথা বলেছে এটা পুরোপুরি মিথ্যা কথা বলা হচ্ছে মিথ্যা না এটা পুরোপুরি স্যার আপনারা মিথ্যা কথা বলছেন এবং আমাকে মিথ্যাবাদী বানাচ্ছেন এটা বলবেন না স্যার দয়া করে এটা বলবেন না আপনারা ঠিক আপনি এটা বলবেন না ঠিক আছে আমার সন্তান তার আমি বিচার চাই স্যার আমার সন্তান বিচার চাই অবশ্যই ঠিক আছে He got it, he got it